Hello, good afternoon. বাংলাদেশের ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং it is a semi official language in Bangladesh. ইংরেজি বাংলাদেশের দ্বিতীয় ভাষা এবং সেমি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ইংরেজি সবার জন্য বাধ্যতামূলক। ক্লাস 1 থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত সব স্টুডেন্টদেরকে ইংলিশ পড়তে হবে, ইংরেজি শিখতে হবে এবং ইংলিশ সাবজেক্টটা সবার জন্য কম্পালসারি আছে। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশের ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হওয়া সত্ত্বেও, সেমি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হওয়া সত্ত্বেও এবং প্রতিটা ছাত্রছাত্রীদের ইংরেজি সাবজেক্টটা ক্লাস 1 থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত বাধ্যতামূলক হওয়া সত্ত্বেও বাংলাদেশের স্টুডেন্টরা ইংরেজি কথা বলতে পারে না। মাস্টার ডিগ্রি হোল্ডাররা, গ্র্যাজুয়েটরা ইংলিশে কথা বলতে পারে না, ইংলিশে লিখতে পারে না। এর কারণ কি? কারণ হলো শিক্ষা পদ্ধতি, ইংরেজি শিক্ষা পদ্ধতি, method of teaching English and the syllabus, English syllabus বাংলাদেশে is not perfect, is wrong. এটি পারফেক্ট না, এটা ভুল পদ্ধতি, রং পদ্ধতি। এখানে শুধু যারা ইংলিশ পড়ে তারা শুধু নির্দিষ্ট কিছু প্রশ্নের উত্তর মুখস্থ করে, মুখস্থ করে পরীক্ষায় লেখে পাশ করে ভালো রেজাল্ট করে, পক্ষান্তরে সে ইংলিশ কথা বলতে পারে না। But English is not like this. English is a language. ইংরেজি হচ্ছে ভাষা। ভাষা শিক্ষার মূল বিষয় হচ্ছে প্র্যাকটিস করা এবং নিজে বানিয়ে বলতে পারা, নিজে নিজে বলতে পারা, নিজে নিজে লিখতে পারা। কিন্তু আমাদের দেশে যেই মেথডে আমরা ইংলিশ শেখাচ্ছি is totally wrong. That's why we are offering to the student and teacher. আমরা স্টুডেন্ট এবং টিচারের জন্য ইংলিশ কোর্স, কীভাবে ইংলিশ শিখতে হয় সেটা আমরা কোর্স করাচ্ছি বিভিন্ন স্কুল কলেজে। শিক্ষকদেরকে, ছাত্রদেরকে আমরা ইংলিশ শেখার মেথড শেখাচ্ছি। যদি কোনো স্টুডেন্টরা সে তার স্কুল কলেজে পারফেক্ট ইংলিশ শিখে, তাকে IELTS কোর্স, কোচিং সেন্টারে গিয়ে IELTS কোর্স করতে হয় না, কোচিং সেন্টারে গিয়ে সে ইংলিশ কোর্স করতে হয় না। মূলত IELTS কোর্স নামে কোনো কোর্স পৃথিবীতে নেই যে মানুষ ইংলিশ পারবে। ইংলিশ IELTS অর্থাৎ হচ্ছে International English Language Testing System। অর্থাৎ আমি ইংলিশ পারি কি না, আমি ইংলিশ কথা বলতে পারি কি না, আমি ইংরেজি লিখতে পারি কি না, আমি ইংরেজি শুনে বুঝি কি না, আমি ইংরেজি পড়তে পারি কিনা, এটা হচ্ছে IELTS। কিন্তু আমরা যেই মেথড, আমরা যদি আমাদের ক্লাস 1 থেকে স্কুল এবং কলেজে সঠিকভাবে ইংলিশ শিখতাম, তাহলে আমাকে IELTS কোর্স করতে হতো না। আমরা এমনি IELTS exam দিয়ে ভালো স্কোর করতে পারতাম। বাট বাংলাদেশের এই সিস্টেমটা টোটালি রং, যার ফলে আমরাই বাংলাদেশে একমাত্র শুরু করেছি বাংলাদেশে, we are the first <clears throat> Person to launch the courses for teacher and student. আমরা টিচার এবং ছাত্র, শিক্ষক এবং ছাত্রদের জন্য আমরা বিভিন্ন স্কুল এবং কলেজে আমরা কীভাবে ইংলিশ শিখতে হয় নিজে নিজে, এই নিয়ে আমরা কিছু ফ্রি ক্লাস করাচ্ছি। So you can join our classes. আপনারা আমাদের এই ক্লাসে জয়েন করতে পারবেন, it's totally free. এই ক্লাসগুলো করলে শিক্ষক এবং ছাত্ররা জানবে কীভাবে সে নিজে নিজে কোচিং সেন্টারে না গিয়ে ইংলিশ শিখতে পারবে, জানতে পারবে। ইংলিশের মূল বিষয় হলো আমি ইংলিশ পড়তে পারি কিনা, ইংরেজি কথা বলতে পারি কিনা, ইংরেজি শুনে বুঝি কিনা, ইংরেজি লিখতে পারি কিনা, এটাই হলো ইংরেজি। এই জন্য কোনো কোচিং সেন্টারে IELTS course করতে হয় না।